হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এ কি দিদার কি হলো আবার? ছাড়ো, বাদ দাও। আমি সকালবেলা এসেছি চা খেতে। তো আজকে আমাদের বাড়িতে গ্রিন টি হয়নি, চাই হয়েছে। তো যা হয়েছে তাই সই। তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমি বসে গেছিলাম একটু আঁকিবুকি করতে। আগের দিন আমি ভাত করার সময় চালটা বেশি নিয়ে ফেলেছিলাম, তো এক্সট্রা ছিল ভাত, তো সেটাই জল দিয়ে রাখা হয়েছিল। তো এখন সবাই পান্তা ভাত খেয়ে নিচ্ছে। আর আমার মতো কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর মা এখানে এই যে রান্না বান্না করছে, আর দিদা তো শুয়ে আছে। এই পাশ দিয়ে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, দিদা তো আর বসেই থাকতে পারেনি, শুয়েই পড়েছে। তো যাই হোক, আমি স্নান টান সেরে আসার পর দেখি দিদা এখানে আমার জন্য আবার পুঁই শাকের পুঁই পাতা হয়, তো সেটারই বড়া করে দিচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে দিদা এই যে রওনা দিয়ে দিয়েছে, একটুখানি রেস্ট নিয়েছে, তারপরেই রওনা দিয়ে দিয়েছে নিজের বাড়ির উদ্দেশ্যে। আর এই সময় কি রোদ ছিল।
টাটা।
আমি আর মা বেরিয়েছিলাম দিদার সাথে একটু দিদাকে এগিয়ে দেবো বলে।
আবার কত দূর তাকাবে?
আর আমি দিদাকে এগিয়ে দিতে এসে পেয়ে গেছিলাম ছোট্ট পুরস্কার, আর এটা পেয়ে আমি তো খুবই হ্যাপি হয়ে গেছিলাম। তো চলো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।